যারা নয় লাখ প্লাস বাজেটে জিপ গাড়ি খুঁজতেছেন পেপারস আপডেট সহ, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি বেস্ট হতে পারে। আজকে যে জিপ গাড়িটা রিভিউ করছি দেখতে পাচ্ছেন হোন্ডা সিআরভি মডেলের জিপ, দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। Five seat capacity, original L P G করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। ফুল গাড়ি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। চারটি টায়ার কিন্তু একদম নতুনের মতো, অনায়াসে অনেকদিন যাবত কিন্তু এই টায়ার দিয়ে রান করতে পারবেন। এবং ব্যাক সাইড লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন হোন্ডা সিআরভি ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি। এখানে সামনে পেছনে কিন্তু বাম্পারও কমপ্লিট করা রয়েছে। ফুল গাড়ি কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। চব্বিশশো সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, গাড়িটি ফুল কন্ডিশনটা একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফুল গাড়ি দেখতে পাচ্ছেন, হয়তো ছোটোখাটো দু একটা জায়গায় ক্র্যাশ রয়েছে, এছাড়া ফুল গাড়ি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়িটি ইন্টারটা লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন সিট কাভার লাগানো হয়েছে, অল অপশন অটোমেটিক, এসি কিন্তু সুপার আইসকল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং ডোরগুলো দেখতে পাচ্ছেন অল অপশন কিন্তু অটোমেটিক পেয়ে যাচ্ছেন। আপনার কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি পাবেন না, শুধু নেবেন আর চালাবেন, এছাড়া কোনো ধরনের কাজ কিন্তু আপনাদের করতে হবে না। এক সাইড দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু ফাইভ সেট ক্যাপাসিটি, মাঝখানে কিন্তু আর্মরেস্টও পেয়ে যাবেন। ওভারঅল এক কথা বলতে পারি পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি হয়তো বা পাবেন না আশা করি। তো যারা সিআরভি নিতে চাচ্ছেন মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটে কিন্তু আপনারা হোন্ডা সিআরভি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম ফ্রেশ অবস্থায়, ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি কিন্তু আমরা। আর আমাদের এই যারা কারো নতুন ব্রাঞ্চে কিন্তু আপনারা আসতে হলে আসতে হবে Tejgaon link road, south east university কিন্তু পাশেই আমাদের শোরুম লোকেশন। ধন্যবাদ সবাইকে।